আজকের এই ক্লাস থেকে আপনি এই ধরনের কথাগুলো অনায়াসে বলতেও পারবেন, লিখতেও পারবেন। এছাড়াও এই ক্লাসের স্পেশালিটি কি, আমরা কিছু জিনিসের খুব সুন্দর করে ব্যবহার শিখে নিব, যেমন ক্যানের ব্যবহার, there is something wrong, you could বা would, used to, should, won't, may not, able to, এই সবগুলোর ব্যবহার এই ছোট্ট একটা প্যাসেজ থেকে আমরা খুব সুন্দর করে শিখে নিব। প্রথম থেকে দেখার চেষ্টা করবেন। আমাদের জন্য একটা প্যাসেজ লেখা আছে এখানে, আমরা একটু দেখার চেষ্টা করি। প্রত্যেক দিন আমরা এই ধরনের কথাবার্তা বলে থাকি। যেমন আমি ফ্যান ভালো করতে পারি, ধরেন আপনার বন্ধুর একটা ফ্যান নষ্ট হয়েছে, আমি ফ্যান ভালো করতে পারি, শুনলাম তোমার ফ্যানে ঝামেলা হয়েছে, আমাকে ডাকতে পারতে। আমরা কি বললাম? আমাকে ডাকতে পারতে, আমি ঠিক করে দিতাম। আমি আগে গ্রামে বৈদ্যুতিক যন্ত্রপাতি ঠিক করতাম, এটাই আমার পেশা ছিল। আমি জানি ঢাকায় এসে আমার একটা দোকান দেওয়া উচিত, কিন্তু দিব না, কারণ ভয় লাগে আমি হয়তো ঠিকমতো চালাতে পারবো না। তো এইটা আমরা ভেঙে ভেঙে ট্রান্সলেট করার চেষ্টা করব এবং শিখবো এই ধরনের কথাগুলো আপনি কিভাবে ট্রান্সলেট করবেন। প্রথমে আমাদের কি আছে, আমি ফ্যান ভালো করতে পারি। আচ্ছা আমাকে বলেন তো, ভালো করার ইংরেজি আমরা দুইটা পাই, একটা হচ্ছে ফিক্স আর একটা হচ্ছে কি রিপেয়ার, এই দুইটা ব্যবহার করতে পারি। তাহলে পারা অর্থ আছে, তাহলে আমরা প্রথমে কি ব্যবহার করব? ক্যান দিয়ে আমাদের করতে হবে। তাহলে আমরা কি বলবো? I can repair or fix fan, I can repair or fix fan. এখন আপনি যদি এর জায়গায় তুমি বলেন তাহলে ইউ হবে, তারা বলেন তাহলে দে হবে, এইভাবে কিন্তু সাবজেক্ট চেঞ্জ করে আপনি করতে পারেন। পরবর্তী বাক্যটা কি আছে? শুনলাম। আপনি যখন কাউকে বলবেন যে আমি এটা শুনলাম, আমি ওইটা শুনলাম, তখন বলবেন I heard. কি বলতে হবে বলেন তো? I heard, আমি শুনলাম। তুমি শুনলে you heard, বাবা শুনলো ফাদার হার্ড। তাহলে আমি শুনলাম বা শুনলাম তোমার ফ্যানে ঝামেলা হয়েছে। কোনো কিছুতে ঝামেলা হওয়া বা কোনো কিছুতে সমস্যা থাকা, এটার ক্ষেত্রে আমরা এই ফ্রেজটা ব্যবহার করি there is something wrong with. কি ব্যবহার করি? There is something wrong with. তাহলে আমরা এইটা দিয়েই বাক্যটা করব। কি বলবো? শুনলাম, আমরা তো বললাম I heard তোমার ফ্যানে ঝামেলা হয়েছে, তাহলে আমরা কি বলবো? There is something wrong, তারপরে যে জিনিসটাতে ঝামেলা সেইটা আমরা বসিয়ে দিব। তাহলে দেখেন there is something wrong with your fan, there is something wrong with your fan. খুবই ভালো কথা। এরপর কি আছে? আমাকে ডাকতে পারতে, মানে আমাকে ডাকতে পারতে। তাহলে দেখেন এখানে পারার কথা আছে। আচ্ছা আমাকে বলেন তো ক্যান মানে পারা, তাই না? ক্যান মানে পারা, কিন্তু এখানে পাস্টের কথা বলা আছে না, তাই না? পারা আর পারতে, একটা প্রেজেন্ট একটা পাস্ট। তাহলে বোঝেন তো এই যে ক্যান আছে, ক্যান আছে এটা প্রেজেন্ট, তাহলে যখন পারতে বলা আছে তাহলে এই ক্যানের পাস্ট ফর্ম আমাদের ব্যবহার করতে হবে। আমরা কি ব্যবহার করব? কুড ব্যবহার করব। এই যে you could দিয়ে আমাদের পরবর্তী বাক্যটা আসবে। আমরা কি বলবো?
You could call me, তুমি আমাকে ডাকতে পারতে। You could call me, তুমি আমাকে ডাকতে পারতে। সেমভাবে পরবর্তী বাক্যটা কি আছে? আমি ঠিক করে দিতাম। ঠিক করার ইংরেজি আমরা একটু আগে দেখেছি fix or repair, fix or repair. তাহলে আবার এবার ভালো করে বুঝেন, পারতাম বা একটা পারতেন আর একটা হচ্ছে দিতাম। পারার ক্ষেত্রে আমরা ক্যান বা কুড ব্যবহার করি, কিন্তু করতাম, খেতাম, যেতাম এগুলোর ক্ষেত্রে আমরা উড ব্যবহার করি। তাহলে আমরা এখানে কি ব্যবহার করব? I would. তাহলে বলেন তো কি বলবো আমরা? আমি ঠিক করে দিতাম, I would fix it, I would repair it or I would fix it. এইভাবে আপনাকে বলতে হবে, ঠিক আছে? আমি ঠিক করে দিতাম, I would fix it. আচ্ছা, খুবই ভালো কথা। পরবর্তী বাক্য আমরা কি বলছি? আমি আগে গ্রামে বৈদ্যুতিক যন্ত্রপাতি ঠিক করতাম। আচ্ছা, যখন কোনো বাক্যের মধ্যে এরকম বলা থাকে আমি আগে এটা করতাম, আমি আগে ওটা করতাম, মানে একটা কাজ আগে একটা অভ্যাস ছিল যেটা আপনি এখন করেন না। যেমন আমরা অনেক সময় বলি আমি আগে ফুটবল খেলতাম, এখন খেলি না। আমি আগে অনেক ভালো রান্না করতাম, আমি আগে অনেক ভালো দৌড়াতাম। এই যে আগে করতেন, এরকম অতীতের অভ্যাসকে বোঝাতে আমরা কি ব্যবহার করি বলেন? আমরা ব্যবহার করি ইউজ টু। কি ব্যবহার করি? Use to. তাহলে এই বাক্যটাকে আমাদের ইউজ টু দিয়ে করতে হবে, যেহেতু বলা আছে কি আমি আগে গ্রামে বৈদ্যুতিক যন্ত্রপাতি ঠিক করতাম, মানে আগে করা হতো। আচ্ছা, বৈদ্যুতিক যন্ত্রপাতির ইংরেজি কি? আমরা এক কথায় বলতে পারি ইলেকট্রনিক্স। কি বলি আমরা? ইলেকট্রনিক্স। তাহলে আমরা বলবো কি, এই বাক্যটা এরকম হবে, I use to repair. কি বলবো আমরা? I use to repair, মানে আমি আগে ফিক্স করতাম বা রিপেয়ার করতাম বা ঠিক করতাম কি? ইলেকট্রনিক্স ইন my village, আমার গ্রামে আমি আগে বৈদ্যুতিক জিনিসপত্র ঠিক করতাম। আচ্ছা, ভালো কথা। এরপর কি আছে? এটাই আমার পেশা ছিল, এটাই আমার পেশা ছিল। তাহলে আমরা সিম্পলি এটাকে বলতে পারি কি বলেন? It was my profession, it was my profession, এটাই আমার পেশা ছিল। আচ্ছা, এবার দেখেন পরবর্তী বাক্য আছে কি, আমি জানি ঢাকায় এসে আমার একটা দোকান দেওয়া উচিত। উচিত অর্থে আমরা কি ব্যবহার করি বলেন তো? শুডের ব্যবহার চলে আসে না? কারো কোনো কিছু করা উচিত, কারো কোনো কিছু করা উচিত, আপনার এই ভিডিওটা শেয়ার দেওয়া উচিত, আপনার কমেন্টে জানানো উচিত এই ভিডিও সম্পর্কে বা এই ভিডিওটা আপনার কেমন লেগেছে। তাহলে এই যে উচিত কথা অর্থে আমরা শুড ব্যবহার করি। সিম্পলি বলতে পারি আমরা, তাহলে এটাই আমার পেশা ছিল, আমরা এ পর্যন্ত করেছি। আমি জানি ঢাকায় এসে আমার একটা দোকান দেওয়া উচিত। তাহলে আমরা কি বলতে পারি বলেন তো? I know. এই যে আমি জানি, আমি জানি, এই অংশটুকু আমরা বলবো কি? I know, আমি জানি। ভালো কথা। ঢাকায় এসে আমার একটা দোকান দেওয়া উচিত, তাহলে আমরা কি বলতে পারি? I should set up a repair shop in Dhaka. ঢাকায় আমার একটা রিপেয়ার শপ দেওয়া উচিত বা দোকান দেওয়া উচিত। ভালো কথা, বুঝলাম।
দিব না, এই যে আপনি না বললেন এখানে, তাহলে আমরা বলেন তো দিব না। আমরা করব, খাবো, যাব, বলবো, শুনবো, এরকম কথাগুলোতে আমরা উইল ব্যবহার করে করি, তাই না? যেমন I will do it, I will call you, I will eat. কিন্তু যখন এগুলোতে না হয়ে যায় তখন শুধু উইলের সাথে নট যুক্ত করতে হয়। তাহলে এই বাক্যটা কি বলা আছে? দিব না, ফিউচারে করব না। তাহলে আমরা বলবো কি I won't, আমি দিব না। তাহলে আমরা বাক্যটাতে কি বলতে পারি? বাট, কিন্তু I won't, আমি দিব না। আচ্ছা, এরপরের বাক্য বলা আছে কি কারণ। কারণের ক্ষেত্রে আমরা কি বলি? Because. কি বলি আমরা? Because. ভয় লাগে, ভয় লাগার ক্ষেত্রে আমরা স্পেসিফিক একটা ফ্রেজ ব্যবহার করি, I am afraid of অথবা I am afraid. কি বলি আমরা? অ্যাফ্রেড মানে হচ্ছে ভয় পাওয়া বা scared of, afraid or scared of. তাহলে আমি ভয় লাগে, আমি হয়তো ঠিক মতো চালাতে পারবো না। ভয় লাগার ক্ষেত্রে আমরা যদি বাক্যটা একটু দেখি, because I am afraid, কারণ আমার ভয় লাগে, কারণ ভয় লাগে, এটুকু হলো because I am afraid. এরপরের বাক্য দেখেন কি বলা আছে, আমি হয়তো ঠিক মতো চালাতে পারবো না। এখানে একটা জিনিস খেয়াল করেন, সম্ভাবনা প্রকাশ করা হয়েছে, আমি হয়তো চালাতে পারবো না, তুমি হয়তো আমার সাথে কথা বলবে না, সে হয়তো আজ বাড়ি যাবে না, সে হয়তো আজ আসবে না, আজ হয়তো বৃষ্টি হবে না, এই যেগুলোকে সম্ভাবনা বলা হয়। আর সম্ভাবনা প্রকাশ করতে আমরা মে কথাটা ব্যবহার করি। এই যে দেখেন মে, তাহলে যেহেতু বলা আছে কি হয়তো ঠিকমতো চালাতে পারবো না, না কথাটা আছে, তাহলে মে not দিয়ে আমাদের বাক্যটা করতে হবে। তাহলে আমরা বাক্যটা কি বলবো বলেন তো? I may not, আমি হয়তো চালাতে পারবো না, আমি হয়তো পারবো না, এইটুকুতে I may not. আচ্ছা, কি করতে পারবো না? Be able to maintain the shop properly. এখানে একটু বোঝার বিষয় আছে, যখন পারার কথা বোঝায়, সক্ষমতা, আমি এটা করতে পারবো না, আমি ওইটা করতে পারবো না, আমি তোমার সাথে কথা বলতে পারবো না, আমি হয়তো তোমার সাথে দেখা করতে পারবো না, এই কথাগুলো আমরা সক্ষমতা বোঝাতে এইবল টু ব্যবহার করি, ঠিক আছে? I will not be able to meet you, I will not be able to help you, আমি হয়তো তোমাকে সাহায্য করতে পারবো না, আমি তোমাকে সাহায্য করতে পারবো না, এই অর্থে আমরা এইবল টু ব্যবহার করি। তাহলে দেখেন আমরা এই দুইটা দিয়ে একসাথে একটা বাক্য বানিয়ে ফেললাম কি, I may not be able to maintain the shop properly. চালাতে, ঠিক মতো চালাতে, তাহলে চালানোর ইংরেজি কি মেনটেন, আর ঠিক মতো ইংরেজি কি প্রপারলি, এবং শব্দ আছে। তাহলে আমরা কি বলবো, পুরো বাক্যটা একটু দেখি যে বাট, এই জায়গা থেকে আমরা দেখি I know, আমি জানি, I should set up a repair shop in Dhaka, ঢাকায় আমার একটা দোকান দেওয়া উচিত, বাট I won't, কিন্তু আমি দিব না, because, কারণ I am afraid, আমি ভয় পাই, I may not be able to maintain the shop properly. হয়তো আমি দোকানটা ভালোভাবে বা সফলভাবে চালাতে পারবো না। সো এইভাবে কিন্তু আপনি প্রত্যেকটা প্যাসেজ, ছোট ছোট প্যাসেজ যদি ভেঙে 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 ট্রান্সলেট করেন, নিজে লেখার চেষ্টা করেন, আমাদের ক্লাসগুলো করেন, তাহলে দেখবেন এগুলো দিয়ে এই যে ছোট ছোট ফ্রেজ বা মোডাল অক্সিলিয়ারিজ, যে জিনিসগুলোতে আপনাদের ভেজাল ক্রিয়েট হয়, সেগুলো দিয়ে বাক্য তৈরিও আপনার জন্য ইজি হয়ে যাবে এবং পাশাপাশি একই ধরনের কাজ দিয়ে একটা মাত্র প্র্যাকটিস দিয়ে আপনি লিখতেও পারবেন, আপনি বলাও শিখবেন। সো এই ভিডিওগুলো কিন্তু প্রতিনিয়ত দেখতে হবে এবং অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট একটু জানাতে হবে। আমরা পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা করব এবং ততক্ষণ পর্যন্ত ভালো থাকতে হবে। And definitely don't forget to share this lesson. Next ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ।